ঘাটাল মহকুমায় ফের বন্যার হানা, পঞ্চম দফার শিলাবতী নদীর বন্যার জলে ভাসছে বিস্তীর্ণ এলাকা। এ মুহূর্তে আপনারা দেখছেন S T S P news Bangla. সূত্রের খবর, চতুর্থ দফার বন্যার রেশ কাটতে না কাটতেই আবারও বন্যার কবলে ঘাটাল মহকুমা। নিম্নচাপের জেরে হওয়া অতি ভারী বৃষ্টিতে মহকুমার বিস্তীর্ণ এলাকা প্লাবিত শিলাবতী নদীর জলে পঞ্চম দফার বন্যা পরিস্থিতি সৃষ্টি হয়েছে। ঘাটাল পুরসভার একাধিক নিচু ওয়ার্ড এবং বিভিন্ন গ্রাম পঞ্চায়েত বর্তমানে জলমগ্ন। এই নিয়ে চলতি বর্ষায় পঞ্চমবারের মতো বন্যার সম্মুখীন হতে হল ঘাটালবাসীকে, যা এক কথায় নজিরবিহীন। এলাকার পরিস্থিতি ভয়াবহ। রাস্তাঘাট জলের তলায় চলে যাওয়ায় বহু গ্রাম যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। যাতায়াতের একমাত্র মাধ্যম হয়ে উঠেছে ডিঙি বা ছোট নৌকা। বিঘার পর বিঘা চাষের জমি জলের তলায়, ফলে কৃষিক্ষেত্রে ব্যাপক ক্ষয়ক্ষতির আশঙ্কা করা হচ্ছে। বারংবার এই জল যন্ত্রণা ও দুর্ভোগে স্বাভাবিক জীবনযাত্রা সম্পূর্ণ বিপর্যস্ত হয়ে পড়েছে। সাধারণ মানুষের মধ্যে প্রশ্ন উঠছে, এই দুর্গতি থেকে কবে মুক্তি মিলবে? বন্যা পরিস্থিতি মোকাবিলায় ইতিমধ্যে ঘাটাল মহকুমা প্রশাসন এবং ঘাটাল পঞ্চায়েত সমিতির উদ্যোগে ত্রাণকার্য শুরু হয়েছে। বন্যা প্লাবিত অসহায় মানুষদের কাছে ত্রিপল, রান্না করা খাবার, শুকনো খাবার এবং পানীয় জল পৌঁছে দেওয়া হচ্ছে। জলবাহিত রোগের প্রকোপ ঠেকাতে বিভিন্ন জায়গায় অস্থায়ী মেডিকেল ক্যাম্পও স্থাপন করা হয়েছে। এই ত্রাণ পেয়ে বানভাসী মানুষেরা কিছুটা হলেও স্বস্তি পেয়েছেন। তবে একটানা বৃষ্টি এবং নদীর জলস্তর যেভাবে বাড়ছে, তাতে পরিস্থিতি আরও অবনতির দিকে যেতে পারে বলে আশঙ্কা করছেন স্থানীয়রা। কবে এই জল নামবে এবং পরিস্থিতি স্বাভাবিক হবে, সেই উত্তরের অপেক্ষায় দিন গুনছেন ঘাটাল মহকুমার দুর্গত মানুষেরা। ঘাটাল থেকে এস প্রামাণিকের রিপোর্ট, স্টুডিও থেকে আমি রেশমি, S T S P news Bangla.